বক্রেশ্বরের পরপর দুটি স্কুলে চুরির ঘটনা এলাকায় চাঞ্চল্য। বীরভূমের বক্রেশ্বর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও বক্রেশ্বর জুনিয়র হাই স্কুলের মিড ডে মিলের সামগ্রী চুরি যাওয়া এলাকায় চাঞ্চল্য দেখা যায়। সিভিক ভলান্টিয়ার মারফত জানতে পারেন বক্রেশ্বর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক কল্যাণ আচার্য। তিনি জানান, বিষয়টি দুবরাজপুর থানায় অবগত করবেন। মিড ডে মিলের বেশ কিছু সামগ্রী চুরি যায় বলে অভিযোগ। অন্যদিকে বক্রেশ্বর জুনিয়র হাই স্কুলে একই রাতে চুরি হয়। বক্রেশ্বর জুনিয়র হাই স্কুলের সহকারী শিক্ষক অভিষেক মুখার্জি বলেন, তাদের প্রায় সাড়ে চার বস্তা চাল ও মিড ডে মিলের সামগ্রী চুরি যায়। ঘটনায় উভয় স্কুল বেশ সমস্যায় পড়েছেন, কেননা আজ পড়ুয়াদের জন্য মিড ডে মিলের রান্না হবে কিভাবে?
জানতে পারলেন?
আমরা জানতে পারলাম, আমাদেরকে সিভিক পুলিশ এখানকার রঞ্জিত বাগদি আমাকে প্রথম ফোন করেন যে স্যার, আমাদের স্কুলে গতকাল রাত্রে এরকম চুরি হয়ে গেছে। প্রথমে তিনি বলেন যে এখানে যে দুবরাজপুর ব্লকের আন্ডারে যে মিড ডে মিলের শেড হচ্ছে তার জন্য আমাদের একটা স্টোর রুম ছিল, সেখানে যেখানে লেবাররা কাজ করছে যারা, তাদের রড কাটার এবং কিছু সিমেন্ট ছিল। এটা অভিযোগ করছে ওরা যে সেই রড কাটার মেশিনটা এবং মেশিনগুলো বা সিমেন্ট এবং আরও কিছু ওদের যন্ত্রপাতি চুরি হয়েছে। তার কিছুক্ষণ পরে আবার উনি ফোন করেন যে আমাদের মিড ডে মিলের আমাদের এবং পাশেই একই ক্যাম্পাসের মধ্যে বক্রেশ্বর জুনিয়র হাই স্কুল, সেই দুটি বিদ্যালয়ের মিড ডে মিলের যে কিচেন স্টোর রুম সেইগুলো তালা ভাঙা রয়েছে। তারপর আমি সঙ্গে সঙ্গেই কিছুক্ষণের মধ্যেই, আমি সিউড়িতে থাকি, কিছুক্ষণের মধ্যেই বিদ্যালয়ে আসি এবং বিদ্যালয়ে এসে দেখি যে হ্যাঁ, আমাদের মিড ডে মিলের যে স্টোর রুম, সেই স্টোর রুমের তালা ভেঙে সেই মিড ডে মিলের সমগ্র রান্নার যে সামগ্রী এবং একটি গ্যাস ওভেন বিদ্যালয় থেকে চুরি হয়ে গেছে। সেটা পুরো চুরি হয়ে গেছে। এখন আমরা চালের স্টক মেলাচ্ছি। এছাড়াও দেখলাম যে আমাদের ক্লাসরুমের একটি তালা ভাঙা রয়েছে, কিন্তু সেখান থেকে কিছু চুরি হয়নি, এটা সৌভাগ্যের ব্যাপার। এবং যেটুকু খবর পেলাম ওনাদের কাছ থেকে যে বক্রেশ্বর জুনিয়র হাই স্কুল যেটা, তারও মিড ডে মিলের সামগ্রী চুরি হয়েছে। এখন এটাই হলো ব্যাপার। আমরা এখন মাননীয় ওসি সাহেবের কাছে যাচ্ছি, দুবরাজপুর থানা, এই ব্যাপারে ডায়েরি করতে।
আচ্ছা, কত টাকার মতন চুরি হয়েছে?
না, টাকার পরিমাণ টাকা নয়, টাকা হয়নি। এখানে যেটা চুরি হয়েছে সেটা মিড ডে মিলের সামগ্রী, যেমন ডেক, গ্যাস ওভেন, বড় অ্যালুমিনিয়ামের কড়াই, যেগুলো আমাদেরকে ব্লক থেকে বিভিন্ন সময় সাপ্লাই করা হয়েছে, এ হয়েছে, সেগুলো চুরি হয়েছে। এবং একটা গ্যাস ওভেনটাও চুরি হয়েছে। এবং ওই বললাম যে মিস্ত্রিরা এবং যে কন্ট্রাক্টর রান ইয়ে, তিনি অভিযোগ করছেন যে তাদের কিছু সামগ্রী চুরি হয়েছে, মেশিনপত্র।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে বিদ্যালয়ের যে নিরাপত্তা, রাতের পরে বক্রেশ্বর এখানে আমাদের সীমানা প্রাচীর নেই, বিদ্যালয়ের কোনো সীমানা প্রাচীর নেই। এটা দু একর জায়গার উপরে বিদ্যালয়টি সম্পূর্ণ উন্মুক্ত। এখানে রাতের বেলায় যে বিভিন্ন রকম কার্যকলাপ হয়, যেখানে মদ্যপান থেকে শুরু করে বিভিন্ন, আমরা রাত দিনে মাস্টারমশাইরা, ছাত্রছাত্রীরা এবং স্বনির্ভর দলের কর্মীরা এসে এখানে মদের বোতল আমরা নিজেরাই সরাই। তো সেইটা যেন বন্ধ হয় প্রশাসনের কাছে অনুরোধ করব, এবং চুরিটার যাতে কিনারা হয়, দুষ্কৃতীরা ধরা পড়ে, এটাই চাইবো।
পুলিশ কি আসে এদিকে?
পুলিশ আসে, এখানে তো সামনে ফাঁড়ি আছে। আমরা এবং আমরা তো বলেইছি, বক্রেশ্বরের সমানোদ্যায়ী মানুষরাও বারবার বলেছেন যে বিদ্যালয়ে রাতের বেলায় একটু পাহারা যাতে হয়, একটু নজরদারি যাতে হয়, যাতে ওই ধরনের অসামাজিক কার্যকলাপ না হয়, নেশা টেশা করা যেন না হয়, সেটা বলা হয়েছে। এবারে তো বোঝাই যাচ্ছে যে কি হয় না হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কল্যাণ আচার্য, আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
জানতে পারলেন?
আজ সকাল দশটা পনেরোর সময় আমরা স্কুলে এলাম। স্কুলে এসে দেখছি মিড ডে মিলের তালা ভাঙা এবং তালা ভাঙার পর তালাটি যে অবস্থায় আমরা যাই, স্কুলে ঢুকলাম, দেখছি বেশিরভাগ জিনিসপত্র মিসিং মিড ডে মিলে, আর তার সঙ্গে অ্যাপ্রক্স সাড়ে চার বস্তা চাল, তার বেশিও হতে পারে, সেই পরিমাণ চালও দেখছি স্কুলে নেই। লোকে লোকের মুখে খবর পেয়েছিলাম যে চুরি হয়েছে, তো তার সঙ্গে সিভিক ভলেন্টিয়াররাও এসেছেন এবং আমরা স্টক মিলিয়ে দেখছি এই মুহূর্তে কী কী মিসিং হয়েছে, সেটা পুরোপুরি আপনাকে ঘটনা ঘটার পর বলতে পারবো কী হয়েছে।
কখন হয়েছিল এই ঘটনা?
এটা ঘটনা কখন হয়েছিল বলতে পারছি না। ওই লোকাল প্রাইমারির সঙ্গে কিছু মিস্ত্রি কাজ করছিল, তারা তাদের কাছে খবর পেলাম, তারা সকালেই ফোন করেছিল অ্যাপ্রক্স দশটা নাগাদ।
মানে কি চাইছেন এখন?
এখন চাইছি যেতে প্রশাসন পদক্ষেপ নিয়ে জিনিসপত্রগুলো ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে এবং at least mid day meal যাতে রান করা যায় সেরকম জিনিসপত্র আমাদের যাতে দেওয়া হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমি অভিষেক মুখার্জি, বক্রেশ্বর জুনিয়র হাই স্কুলের সহকারী শিক্ষক।